বুধবার উত্তর TRIPURA জেলার ধর্মনগরে বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক দেশ এক নির্বাচন শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ বিজেপির বিধায়ক ও অন্যান্য সংস্থার নির্বাচিত প্রতিনিধিরা। এই আলোচনায় সব বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, এক দেশ এক নির্বাচন এই বিষয়ে ভারতীয় জনতা পার্টির নির্বাচনী ইশতেহারে উল্লেখ ছিল। এক দেশ এক নির্বাচনকে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে চেয়ারম্যান করে একটি কমিটি গঠন করা হয়। পরবর্তী সময়ে এই কমিটি দেশের সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে তাদের মতামত গ্রহণ করেন। গত 17 সেপ্টেম্বর লোকসভায় এক দেশ এক নির্বাচন নিয়ে ভোটাভুটি হয়। এক দেশ এক নির্বাচন প্রসঙ্গে জনজাগরণ তৈরির ওপর গুরুত্বারোপ করেন রাজীব ভট্টাচার্য।
জনতা পার্টির নির্বাচনী যে ইশতেহার রয়েছে, সেই ইশতেহারেও সেটা উল্লেখ রয়েছে যে ভারতীয় জনতা পার্টির সরকার চায়, নরেন্দ্র মোদীজি সরকার চায় এই দেশে এক জাতি এক নির্বাচন, অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন, সেটা ভারতীয় জনতা পার্টি চায়। কেন চায়? সেই রূপরেখা আমার পূর্ববর্তী বক্তা ডক্টর জওহরলাল সাহা উনি সুন্দরভাবে এখানে উপস্থাপন করেছেন। আপনারা জানেন যে গত 17ই সেপ্টেম্বর লোকসভাতে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে ভোটাভুটি হয়, আর সেখানে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পক্ষে প্রায় 269 জন এমপি এই পক্ষে ভোট দেয় এবং 198 জন তার বিপক্ষে ভোট দেওয়া হয়। এবং ইতিমধ্যে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়, যেখানে এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মতামত প্রকাশ করা এবং সেখানে যার যার মতামত প্রকাশ করার মতো স্বাধীনতা দেওয়ার একটা সেখানে রয়েছে। এবং এখানে আশ্চর্যের বিষয় যে 47টা রাজনৈতিক দলের সঙ্গে চর্চা করার পর প্রায় 32টা দল, অর্থাৎ 80% মানুষ চায় যে না, এই ওয়ান নেশন ওয়ান ইলেকশন করা দরকার।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।